আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষের মধ্যে সৃষ্টি করেছেন। আল্লাহ চাইলে আমাদেরকে শিয়াল বানাইতে পারতেন। যে শিয়াল বানাইলে শিয়ালের সাথে কুত্তার কবে দ্বন্দ্ব বাঁধেছে আমি জানি না। পৃথিবী সৃষ্টির আগে আল্লাহ সম্ভবত এরকম একটা সিস্টেম করে রাখছে যে কুত্তা শিয়াল দেখলেই তাড়াবে, ঠিক না বে ঠিক? বিড়ালের সাথে ইঁদুরের দ্বন্দ্ব কিসের জন্য আমি জানি না। ইঁদুরের সাথে বিড়ালের দ্বন্দ্ব, এই যে দ্বন্দ্ব পৃথিবী সৃষ্টির আগেই আল্লাহ করে রাখছেন যে বিড়াল ইঁদুর দেখলেই ধরবে। খেয়াল করেছেন কখনো? ইঁদুর কি বিড়ালের ওই ধানের খেতে যে বাসুই দিয়েছে, বাসুই দিয়া বোঝেন, মই দিয়া, মই দিয়েছে। ইঁদুর তো বিড়ালের কোনো ক্ষতি করে নাই, কিন্তু বিড়ালের কাজ হলো প্রতিদিন প্ল্যান করে ইঁদুরকে ধরা। আল্লাহ চাইলে আমাদের এরকম বিড়াল, ইঁদুর, শিয়াল, কুত্তা বানাইতে পারতেন না? পারতেন না? যে আল্লাহ না বানাই মানুষ বানাইছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করবো কিনা? সবাই বলছে আলহামদুলিল্লাহ। আওয়াজ আরো জোরে হওয়া দরকার এই জন্যে যেই বাংলাদেশে জগদ্দল পাথর চেপে বসেছিল, কোরআনের পাখি বলেছিল আমি বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ দেখতে পাচ্ছি, যদি সফলভাবে তার মোকাবেলা করতে না পারেন এমন গাঢ় কালো অমাবস্যার রাত আসবে যার সুবহে সাদিক হওয়া অসম্ভব। কথাটা কানে বাজে না বাজে না? সেই কথা বাস্তবে পরিণত হয়েছিল। বছরের পর বছর নির্বাচনে নাই, বিনা ভোটে, তাহাজ্জুদের ভোটে, রাতের ভোটে, চুরি করা ভোটে, ভোটের মাঠে কুত্তারা থাকতো, সেই জাতীয় ভোট দিয়ে নির্বাচন দিয়ে আমাদের মাথার পরে এমন ভাবে চেপে বসেছিল, বাংলাদেশের মানুষ যেন মনে করে নিয়েছিল আর সম্ভবত এই পাথর সরানো সম্ভব হবে না। ঠিক না বে ঠিক? কিন্তু 5ই আগস্টে আল্লাহ রব্বুল আলামিন বাঙালি জাতি, বাংলাদেশি বাংলা ভাষাভাষী মানুষের এমন একটা বিজয় এনে দিলেন, যেই বিজয় অর্জিত হওয়ার পরে গোটা বিশ্বে প্রশংসিত হয়েছে। আমাদের ছাত্র আন্দোলন দেখে গোটা বিশ্ব অবাক হয়েছে, কেমন করে আন্দোলন করতে হয়, কেমন করে জুলুমের পতন ঘটাতে হয়, কি করে স্বৈরাচারকে বাংলাদেশের জমিন ছাড়া করতে হয়, এটা দেখে বাহবা দিয়েছে গোটা বিশ্ব। বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমরা দাড়ি রাখার অধিকার হারিয়েছিলাম, আমরা টুপি পরার অধিকার হারিয়েছিলাম, আমরা টাকনুর উপরে কাপড় পরার অধিকার হারিয়েছিলাম, আমরা মসজিদে বসে কোরআন হাদিস চর্চা করার অধিকার হারিয়েছিলাম।
এখন সেই মসজিদে কোরআনের চর্চা হবে, হাদিসের চর্চা হবে। মসজিদ শুধুমাত্র নামাজের জন্য নয়, মসজিদ হলো সেখান থেকে নেতা আদেশ করবেন আর সেই আদেশ সমাজে বাস্তবায়িত হতে হবে। মসজিদের ইমাম যেই সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত গ্রামবাসীকে মেনে নিতে হবে। ইউনিয়ন পরিষদের ইমাম সাহেব যেইভাবে নেতৃত্ব দিবেন সেই নেতৃত্ব ইউনিয়নের সকল সর্বস্তরের লোকজনের মেনে নিতে হবে। ইমাম সাহেবকে বলা যাবে না হুজুর চাকরি বাঁচাইতে চাইলে এই অ্যাঙ্গেলে কথা বলবেন না। এই কথা যে বলবে তাকে মসজিদের কমিটিতে নয়, মসজিদের মুসল্লি থেকেও নামটা কেটে দেওয়া হবে। কারণ ইমাম কথা বলবে আল্লাহকে ভয় করে, কোনো মানুষকে ভয় করে নয়। ইমাম কথা বলবে কোনো চেয়ারম্যানকে ভয় করে নয়। ইমাম কথা বলবে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত, মাযহাব লা মাযহাবকে ভয় করে নয়। ভয় করবে কাকে? কারণ কি, আমাদের একদিন আল্লাহর কাছেই দাঁড়াতে হবে। ঠিক না বে ঠিক? আমার নেতা আমাকে বাঁচাতে পারবে না, ডাক্তার শফিকুর রহমান আমার জন্য সুপারিশকারী হবে না, আমার জন্য বেগম খালেদা জিয়া সুপারিশকারী হবে না, আর আওয়ামী লীগের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী সে তো আগেই চলে গেছে। ঠিক না বে ঠিক? আগেই চলে গেছে কি না? সুপারিশ করা তো দূরের কথা। আর যারা বলেছিল খেলা হবে, কইতাম বলবো, ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। ঠিক না বেঠে? সবাই বলা লাগবে। বিজয়ের আনন্দ আছে না নাই? এই বিজয়ের আনন্দে বৃষ্টি আসতে পারে, ঝড় আসতে পারে, টর্নেডো আসতে পারে, সামিয়ানা ভিজে শুধু নয় ছিঁড়ে পড়তে পারে, কিন্তু মুমিনদের ইমানের জোর কমিয়ে দিতে পারে? কমে যাবে? যাবে না। মনিটরটা একটু বাড়াই দেন, কারণ আমার গলার জোর কমে যাচ্ছে। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না।
ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল। গণতন্ত্র চিনি না আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। বলবো? গণতন্ত্র চিনি না আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র, গণতন্ত্র চিনি না আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। আপনাদের মনে হচ্ছে আমি যেগুলো বলছি মনে হয় বিশ্বাস হচ্ছে না, হচ্ছে তো? এই চেয়ারম্যানগুলো তো একটাও কথা কয় না, পার্টিতে বসা তারা তো তাও একটু বলে। আমি তো বেকায়দায় পড়ে চেয়ারে বসেছি, আমি না হয় পার্টিতে বসে ওয়াজ করতাম, আমার তো ওই যোগ্যতা নেই চেয়ারে বসার। আপনারা বসাই দিয়েছেন, এখন কি করবো? মাইকও সেটিং করে রেখেছি এখানে, না হলে ওখানে যেই বলতাম। একটু মাঝে মাঝে আওয়াজ দেন, গলার আওয়াজ দেওয়া যাবে না মাঝে মাঝে? একটু আওয়াজ যদি না দেন তো রাজশাহী তো একটা পপুলার অঞ্চল। রাজশাহী মানে কি? রাজশাহী বিশ্ববিদ্যালয় মানে সবসময় আতঙ্কের নাম, ঠিক না বে ঠিক? তো সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আশেপাশে আপনাদের বাড়ি, সুতরাং আপনাদের গলার আওয়াজ হবে একটা অন্যরকম। সে আওয়াজই দেখছি না, এটা হইল? আওয়াজ কি দেওয়া যাবে? আওয়াজ দেওয়া যাবে, হ্যাঁ ইনশাল্লাহ। এইবার আছে। হ্যাঁ, ভয় পাইছেন? এইটা করলে ভয় লাগে না? খেলা হবে, ভয় লাগে? আর ভয়ের কিছু নেই, খেলা হবে তো রিফারি, প্লেয়ার, মাঠ, বল সব থুইয়ে চলে গেছে, ঠিক না বে ঠিক? সব রেখে চলে গেছে। আর বাবা থাকতো, এখন আবার হুমকি দিচ্ছে যে সব একটা একটা করে দেখি নেওয়া হবে।
সব এক এক করে দেখবে, একটা একটা করে দেখবে। আহারে এত হুমকি কেন বাবারে, যা করে চলে গেছিস। আওয়ামী লীগের লোকের পদ শুধু তওবা করলে হবে না, ওরা তওবা তো করতে হবে, সাথে গাই গরুর দুধ দিয়ে গোসলও করা লাগবে। যে এমন নেতার অনুসরণ করেছে, সে নেতা ওদের ফেলাই দিয়ে হেলিকপ্টার উঠে চলে গেছে। কথা কয় না। আরে নেতা সামনে মরে যায় যাবে, ফাঁসির কাস্টে ঝুলবে, তবে রেখে চলে যাবে কেন? এখনো ওদের পক্ষ নিয়ে যারা কথা বলবে, ওদের পচাখানায় চুবাইনো ছাড়া কোনো রাস্তা নেই। যে তোর যদি বিবেক না হয়, তোর এই পচা কাদা পানিতে গোসল করানো ছাড়া কোনো রাস্তা নেই। তো তোর এখনো বিবেক হলে তুই কার অনুসরণ করিস? আরে বাবা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা। বলেন তো, সাহাবীদের রেখে, সাহাবীদের ফেলে রেখে বিপদে ফেলাই থুয়ে জীবনে কোনো জায়গায় চলে গেছে? যুদ্ধের ময়দান থেকে চলে গেছে? ছাত্ররা যুদ্ধ করতেছে, ও বঙ্গভবন থেকে হেলা রুটি গুছাই নিয়েতে বলছে দাদা আইসু। কে আওয়াজ কি দেয়া যাবে? একটু যাবে ইনশাআল্লাহ, যাতে গোলাম রাব্বানী ভাই এসে বোঝে যে না, কবির ভাই এসে আকর্ষণ বিকর্ষণ করে যায়নি, আকর্ষণই আছে। আওয়াজ দেয়া যাবে? নারায়ে তাকবীর। মোটামুটি হয়েছে, এখনো ফাইনাল হয় নাই, ফাইনাল আর একটু পরে আসছে। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগেই পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। কথা কয় না। ভোটের আগেই পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র, কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশে চুলে জ্বলে পুড়ে হয়েছে ছাই, তবুও তো কিছু কয় না। ঠিক না ঠিক? বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশে জ্বলে পুড়ে হয়েছে ছাই, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। ঠিক না ঠিক? শাসনে ছিল না কটা কথা কব। আজকেও দেখলাম পত্রিকায় লিখেছে পরিমণি মজাদার হাঁসের মাংস রান্না করলেন। এতদিন শুনেছি রাজহাঁস হয়, পাতিহাঁস হয়, তারপরে ওই যে আরো কি কি হাঁস হয়, এখন শুনছি মজাদারও হাঁস আছে। এই সাংবাদিকরা এখনো আছে, এই সময় এইসব সাংবাদিক থাকা যাবে না, কথা কয় না। পরিমণি কি হাঁসের গোশত রান্না করেছে ওইটা পত্রিকায় দেয়, এ সহ্য করিতে পারা যায়? কথা কন। এমন অবস্থা, ওরা চাই যে পরিমণি কয়বার আজকে বায়ু ছাইলো, কয়বার পায়খানা করলো, এগুলোও লিখবে। এই সাংবাদিকগুলো একটু খেয়াল রেখেন দিন, কারা এরা, কারা দেখবেন, ওরা কারা, কোত্থেকে আসে ওরা? হ্যাঁ, এখনো ওই জায়গার লোক আছে কি? হ্যাঁ, কথা হবে, খেলাও হবে। তারপরে কি বলছিলাম? বিরোধী দল যারা সংসদ না, হ্যাঁ, বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছে ছাই, তবু অত কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, সেই মানুষের 13টি বছর রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, সেই মানুষের 13টি বছর রেখেছিল কারাগারে। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র।
ঠিক না বেঠে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, তারপর কি? আল্লাহু খয়রুল মাকিরিন। ওরা ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, আর ওদের থেকে বেশি পরিকল্পনা গ্রহণ করার মালিককে দেখিয়ে দিয়েছে না দেয় নাই? দেখিয়ে দিয়েছে না দেয় নাই? 41 সাল, 41 সালের আগে ছাড়বে না। 41 সাল তো দূরের কথা, 31-ই তো আসলো না, এসেছে? আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে পবিত্র কোরআনের সূরা সফে বলে দিয়েছেন, সূরা সফে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ বলছেন, ওরা চাই, কারা চাই? মানে বর্তমান সময়ে ধরলি হবে আওয়ামী লীগেরা চাই। কারা চাই? আওয়ামী লীগেরা চাই, শেখ হাসিনা চাই, ওবায়দুল কাদের চাই, স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক কামাল চাই, তারপরে ওই যে ইনু চাই, মেনন চাই, তারপরে হাসাউ মাহমুদ চাই। ওরা মুখের ফু দিয়ে ইসলামের আলোকে নির্বাপিত করে দেবে, কিন্তু আমি আল্লাহ চাই আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, যতই তাদের কলজের মধ্যে জ্বালাপোড়া হোক না কেন। কথাটা কার? 1400 বছর আগে আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, আমি আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, ওদের কলিজার মধ্যে যতই জ্বালা পোড়া হোক না কেন। তার প্রমাণ বেশি দূর যাওয়া লাগবে না, বাংলাদেশের মানুষ প্রমাণ পেয়েছে নাকি পায় নাই? পেয়েছে নাকি পায় নাই? যারা চিন্তা করেছিল তাদের বিরুদ্ধে কথা বলার মতো কেউ নাই, তাদের বিরুদ্ধে দাঁড়াবার মতো কেউ নাই, কিন্তু তাদের বিরুদ্ধে এমন মানুষেরা দাঁড়িয়ে গেল যারা তারা যেদিন ক্ষমতায় এসেছিল সেই দিন এমনও অনেক ছাত্র আছে তাদের জন্মও হয়েছিল না। ঠিক না বেঠে? অনেক শিশু মারা গিয়েছে, 5 বছর, 8 বছর, 10 বছর, 15 বছর, ক্ষমতায় তো ছিল 15.5 বছর। তার মানে 15 বছর বয়সী যেই বাচ্চা ছেলেটা, যেই ছাত্রটা শহীদ হয়ে গেল, এই বাচ্চাটা যেদিন আমাদের শেখ হাসিনা ক্ষমতায় আইলো ওই দিন সে পৃথিবীতেও আসিল। কথা কয় না, আসিল? আসিল না। হাতি ঘোড়া গেল তল, কিডা বলে কত জল। ওরা চিন্তা করিল আমরা যেহেতু সব ফাঁসিতে মেরে ফেললাম, মতিউর রহমান নিজামি চলে গেল, গোলাম আজম চলে গেল, কামরুজ্জামান চলে গেল, কাদের মোল্লা চলে গেল, চলে মানে চলে গেল মানে পাঠাই দিলাম আর কি, কি তাকেও পাঠিয়ে দেয়া হলো। এরপরে কোরআনের পাখি আল্লামা সাঈদী 13টা বছর কারারুদ্ধ করে রেখেই ক্ষান্ত হয় নাই, তাকে চিকিৎসা দিয়ে, চিকিৎসার নামে অপচিকিৎসা দিয়ে ইনজেকশন পুশ করে শহীদ করে দেয়া হয়েছে। এত কিছু করার পরে ওরা চিন্তা করেছিল আমির হামজা তাকেও আমরা জেলখানায় ভরে ফেললাম, মিজানুর রহমান তাকেও আমরা মালয়েশিয়ায় পাঠাই দিলাম, আর আমাদের যারা বিএনপির নেতা গোতা ছিল, কারো বা ভারতে পাওয়া গেল, কারো বা ইলিয়াস আলীর মতো অনেককে হত্যা করে পেট কেটে ইট বেঁধে সাগরে ফেলিয়ে দেওয়ার পরে চিন্তা করলো আমাদের বিরুদ্ধে দাঁড়াবার মতো কেউ নাই, কিন্তু আল্লাহ বলল আমি আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো। ওরা যখন আন্দোলন শুরু হয়ে গেল তখন শেষ পেরেক মেরে দিল জামাত ইসলাম নামের ইসলামী দলটাকে 1 তারিখে নিষিদ্ধ করে বলল যে আর হবে না। ঠিক না বেঠে? প্রমাণ কি বেশি তো যাওয়া লাগে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন নিষিদ্ধ করলে তোমরা এই 15টা বছর কিন্তু নিষিদ্ধ করে নাই, নিষিদ্ধ করার খেলা করেছে। আজকে কোর্ট, কালকে কোর্ট, আজকে রায়, কালকে রায়, এত কিছু বলে বলে ঘুরায়ে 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 এইটা হাতে রেখে এমন একটা সময়ে রায় দিল। আর আল্লাহ বলল ঠিক আছে, যখন সর্বশেষ চূড়ান্ত রায় হয়ে গেল, এইবার বাংলাদেশ ঠিক করবে যে তোরা বাংলাদেশে রাজনীতি করতে পারবি কি পারবি না। এখন শুরু হয়েছে চরমোনাইর পীর সাহেব যে সারা জীবন আমলীগের পক্ষে কথা বলেছে, সে আবার এখন এসে কয় আমলীগ ছাড়া নির্বাচন হতে হবে। মানে যে পক্ষের লোক সে বিপক্ষে কথা কয় না। এই সত্যি বলছি না মিথ্যা বলছি? তেলবাজি করার আলেম আছে না নাই? কয় কওমি জননী, ওরে বাবা, কয় আপনার তো জান্নাত ফিরি, জান্নাত, কয় আপনি যে কাজ করলেন জান্নাত ফিরি, আপনি জান্নাতি হয়ে গেছেন। আহারে আমাদের হুজুররা কেমন করে বলে গো, অথচ ওদের অনেক নেতাই আছে, ওই নেতাগুলো কত সুন্দর করে বলতো, ওগো আল্লাহ তুমি দয়া করে স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাহান নামের উচ্চ মাকাম দান করে দাও। ওরা বলে না বলে নাই? বলে নাই, বলে না বলে নাই? আবার ওবায়দুল কাদের কয় শেখ হাসিনা কি আর কোনো কথা হবে না, একটাই কথা, সেটা হলো শেখ হাসিনাকে কবর স্থানে পাঠানো হবে। পরে কয় ও খালেদা জিয়া হবে। মানে নিজেদের কথা নিজেরা কই ফেলে, নেটওয়ার্ক পায় না, কি পায় না। আলোচনা কি আর একটু করবো? টাইম গড়িয়ে যাচ্ছে কত? হ্যাঁ, আর আরেকটু সময় থাকা যাবে ইনশাআল্লাহ, থাকা যাবে, আমি বুঝতে পারছি থাকা যাবে। এই বৃষ্টিতে যাদের বাড়ি আটকে রাখতে পারিনি, ওই যে কিছুক্ষণ আগে আফতাব ভাই ওয়াজ করলো না যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, তাকে বিবাহ বাসর রাত বউয়ের সৌন্দর্য আটকে রাখতে পারে নাই। যেই রাজশাহীবাসী কোরআনের জন্যে বৃষ্টি বাদল ঝড় টর্নেডোকে উপেক্ষা করে কোরআনের মাহফিলে বসতে পারে, সেই রাজশাহীবাসী আন্দোলন করে আজ হোক কাল হোক বাংলাদেশের জমিনে কোরআনকেও কায়েম করে দিবে ইনশাআল্লাহ। অসুবিধা নেই, রাজপথের স্লোগান তো এখানে আমাদের যে মানে সবাই তো আমরা গ্রামের মানুষ, ওই ইংরেজি স্লোগান বুঝবে না, একটু স্লোগান বুঝে শুনে বলতে হবে ইনশাআল্লাহ। আমরা এখানকার স্লোগান হবে লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। হ্যাঁ দেখেন সব মুখস্থ, এই মুখস্থগুলো বলেন। ওই শাহবাগের স্লোগান ওরা তো জীবনে শাহবাগে তো দূরের কথা, রাজশাহী আম চত্বরে তাই যায়নি মরার ভয়তে। এখন এসে বলছে আমিও ছিলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও যারা ছিল ওদের বলো মেসেজে হুমকিতে বেড়াইছে যে খেলা বলো হবে, আবার এখন সে সমন্বয়ক সেজে বসে আছে। এরম পীর আছে না আপনাদের এদিকে? পীর সাহেব না বলছেন নেই, নেই মানে কি? ওরে বাবা, ওরাই এখন দেখেন লাট সাহেবগিরি করতেছে, আর আমরা যারা সারা জীবন আন্দোলন করলাম আমাকে দাম নেই। হ্যাঁ, এটা হওয়া যাবে? আর কোনো বৈষম্য চলবে? সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও, সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। ঠিক না বেঠে? কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি পেতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। ঠিক না বে ঠিক? সব সমস্যার সমাধান আছে না নাই? আছে না নাই? এই কোরআনের সাথে যদি কেউ দ্বন্দ্ব করে তার সাথে কি আপোষ করা যাবে? যদি সে আওয়ামী লীগের লোক হয় তাইলে আপোষ হবে। বিএনপির, জামাতের, জাসদের, বাসদের, হেফাজতের, তাবলিগের, মাযহাবের, লামাযহাবের, কারোর সাথে আপোষ হবে না। আমি এই জন্যে বলেছি, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। আর একটু জোরে, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। ঠিক না বেঠে? কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। ঠিক না ঠিক? আন্দোলন করলো ছাত্ররা, আমার বাংলাদেশের ছাত্ররা রাজপথে নামলো। এক দফা, দুই দফা, তিন দফা, তারপরে 9 দফা। 9 দফা থেকে আবার আসলো এক দফায়। এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে? আন্দোলন করলো ছাত্ররা, আর নিষিদ্ধ হলো জামাতে ইসলাম। ঠিক না বে ঠিক? হয়েছে না হয় নাই? এড়ের রাগ বেড়ের পরে উল্টো পাল্টা কাজ একজন করে আর একজনের ধরে, একজন মারে আর একজন মরে। আহারে যাচাই বাছাই ছাড়াই হঠাৎ করে টেলিভিশনে বলে দেয় এই কাজগুলো বিএনপি এবং জামাত শিবিরের কাজ। বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ, ও নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ বলে ফেলেছি। ওগো আমার ভাইয়েরা, এই আন্দোলন সংগ্রাম এর মধ্যে দিয়েই বাংলাদেশিরা বিজয় এনেছে। 1952-তে রক্ত ঝরিয়েছিল আমার ছাত্ররা, রক্ত দিয়ে প্রমাণ করেছিল রক্ত দিতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। 1971-এ রক্ত দিয়েছিল, রক্ত দিয়ে প্রমাণ করেছিল রক্ত দিতে জানি, কিন্তু মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি না। এরশাদের পতনের জন্যে স্বৈরাচার হটাও আন্দোলনে তখন রক্ত দিয়েছিল, রক্ত দিয়ে প্রমাণ করেছিল গো এরশাদ চাচা রক্ত দিতে জানি, কিন্তু স্বৈরাচারের শাসন মেনে নিতে জানি না। 2024-এ এসেও আমার ছাত্ররা রক্ত দিয়ে প্রমাণ করে দিল, ওগো শেখ হাসিনা রক্ত দিতে জানি, কিন্তু স্বৈরাচারের জুলুমকে বাংলার জমিনের, বাংলার মুসলমান, বাংলার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলার আপামর জনসাধারণ, ছাত্র জনতা কেউ এই স্বৈরাচারীর অপশাসনকে মেনে নিতে জানি না। ঠিক না বেঠে? এই অপশাসন আর ঘুরে কি আসে, আসবে? আসতে কি দেয়া যাবে না? অপশাসন আর বাংলার মানুষ দেখতে চায় না। বাংলার মানুষ শান্তি চায়, বাংলার মানুষ মুক্তি চায়। ওই বাগানে কোনো হরিণ আছে কিনা দেখবা, দেখে এসে রিপোর্ট দিবা। যদি হরিণ থাকে তাইলেও এসে জানাবা, যদি না থাকে তাও এসে জানাবা। যারা অতি দ্রুত সময়ে বাগানটা পর্যবেক্ষণ করে এসে সঠিক রিপোর্ট দিতে পারবে তারা ফার্স্ট। এইবার তিন দলের টাইম শুরু হলো, বাসি দলের রিফারি। তিন দেশের পুলিশ চলে গেল বনের মধ্যে। আমেরিকার পুলিশ এক ঘন্টা পরে এসে বলতেছে এই বনের মধ্যে।